হত্যার ভয়ঙ্কর নকশা, গোয়েন্দা তদন্তে নতুন চাঞ্চল্যকর তথ্য। সারা জাতিকে শোকস্তব্ধ করে চিরবিদায় নিয়েছেন শরীফ ওসমান বিন হাদি। তিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র ছিলেন। তার মৃত্যু কোনো স্বাভাবিক ঘটনা নয়, মাথায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান তিনি। গত বারোই ডিসেম্বর শুক্রবার দুপুরে হত্যার উদ্দেশ্যে দুই দুর্বৃত্ত তাকে গুলি করে। এ ঘটনায় প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত হয়েছেন ফয়সাল করিম মাসুদ। তদন্তে উঠে এসেছে তিনি ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তাকে ঘিরে একের পর এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পাচ্ছে। গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে জানা যায়, শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডটি ছিল একটি পূর্ব পরিকল্পিত মিশন। বিদেশ থেকে ফিরে একটি শুটার টিম গঠন করা হয়। লক্ষ্য বাস্তবায়নের আগে ভুক্তভোগীর সঙ্গে সখ্যতা তৈরি করা হয় এবং মাত্র সাত দিনের মধ্যেই হত্যাকাণ্ড ঘটানো হয়। হত্যার মাত্র বারো ঘণ্টার মধ্যে প্রধান অভিযুক্ত ফয়সাল দেশ ত্যাগ করেন বলেও গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। পরিকল্পনার অংশ হিসেবে গুরুত্বপূর্ণ আলামতও সরিয়ে ফেলা হয়। গোয়েন্দা তথ্য অনুযায়ী ইনকিলাব মঞ্চের কালচারাল সেন্টারেই হাদি ও শুটার ফয়সালের প্রথম পরিচয় হয়। শতাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও গোয়েন্দা নজরদারিতে দেখা যায় কিভাবে হত্যার আগে ধাপে ধাপে হাদিকে অনুসরণ করে পরিকল্পনা বাস্তবায়ন করেন ফয়সাল। গত চার ডিসেম্বর রাত আটটা আঠেরো মিনিটে বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টারে যান ফয়সাল ও তার সহযোগী কবির। সেখানে তারা প্রায় ছয় মিনিট হাদির সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে নির্বাচনী প্রচারণায় একসঙ্গে কাজ করার প্রস্তাব দেন ফয়সাল, যা ছিল হাদির সঙ্গে ঘনিষ্ঠতা তৈরির প্রথম ধাপ। এরপর নয় ডিসেম্বর রাতে ফয়সাল ফের কালচারাল সেন্টারে আসেন, সঙ্গে ছিলেন আলমগীর। এই বৈঠকে নির্বাচনী প্রচারণার কৌশল নিয়ে আলোচনা হয় এবং এখান থেকেই ফয়সাল হাদির টিমে যুক্ত হন। দশ ডিসেম্বর সেগুনবাগিচায় হাদির প্রচারণায় সরাসরি অংশ নেন তিনি। প্রচারণায় যুক্ত হওয়ার পরই হত্যার পরিকল্পনা চূড়ান্ত করেন ফয়সাল। মিশনের প্রস্তুতিতে নরসিংদী, সাভার ও মানিকগঞ্জ সহ বিভিন্ন এলাকায় রেকি চালানো হয়। এগারোই ডিসেম্বর তিনি পশ্চিম আগারগাঁওয়ে বোনের বাসায় অবস্থান নেন। হামলার দিন ভোরে উবারে করে যান হেমায়েতপুরের গ্রিন জোন রিসোর্টে। রিসোর্টের সিসিটিভি ফুটেজে দেখা যায়, শুক্রবার ভোর পাঁচটা বাইশ মিনিটে ফয়সাল ও আলমগীরের গাড়ি সেখানে প্রবেশ করে। ওই সময় রিসোর্টে আগে থেকেই ছিলেন ফয়সালের বান্ধবী মারিয়া ও তার বোন। সেখানে হাদির একটি ভিডিও দেখিয়ে ফয়সাল জানান, তিনি হাদির মাথায় গুলি করার পরিকল্পনা করছেন এবং এতে সারা দেশে আলোড়ন সৃষ্টি হবে। ঘটনার পর সব ধরনের যোগাযোগ বন্ধ রাখার নির্দেশ দেন তিনি। সকাল আটটা চুয়ান্ন মিনিটে বান্ধবীকে নিয়ে রিসর্ট ছাড়েন ফয়সাল।
বাইরে অপেক্ষায় ছিলেন আলমগীর। উবারে করে বান্ধবীকে বাড্ডায় নামিয়ে দিয়ে বেলা এগারোটা পাঁচ মিনিটে আগারগাঁওয়ের বাসা থেকে মোটরসাইকেলে বের হয়ে সরাসরি যান হাদির সেগুনবাগিচার প্রচারণায়। সকাল পৌনে বারোটার দিকে সেখানে পৌঁছান তিনি। প্রচারণা শেষে দুপুর বারোটা বাইশ মিনিটে হাদি মতিঝিলের উদ্দেশ্যে রওনা হলে শুটাররাও পিছু নেয়। দৈনিক বাংলা মোড় হয়ে পল্টনের বক্স কালভার্ট সড়কে প্রবেশ করে তারা। প্রায় আড়াই ঘণ্টা ফাঁকা জায়গা খোঁজার পর দুপুর দুটা চব্বিশ মিনিটে খুব কাছ থেকে হাদিকে লক্ষ্য করে দুটি গুলি ছোড়েন ফয়সাল। গুরুতর আহত অবস্থায় হাদিকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য পনেরোই ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত আঠারোই ডিসেম্বর তার মৃত্যু হয়। পরে মরদেহ দেশে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির নিকটে তাকে দাফন করা হয়।